কি হবে ওটা?
আরে ডুবো পালা,
ও মাঝখানে সেতু করে দিচ্ছ যাতে মাছ ভালো থাকে।
হ্যাঁ
দাও দাও, মাঝখানে কলা গাছের এ দিয়ে দিচ্ছে যাতে মাছটা খেলতে পারে মাঝখানে।
আবা আবা আবা
আপাতে
এই মাছটা এবার কি হবে, এরিয়া বড় হয়ে গেল।
ওই জরিমানায় পড়ে গেছে।
আপা তৈরি করা হয়েছে,
ও এবার ঢুকানো
এই আপাতে মাছ রাখা হবে
এই নেবার সন্ধ্যাবেলা যাবি তো
সবাই।
দুজনে ভাই একটা
না না, নারকেল গাছের ইয়ে
এটাও দেবে নাকি? ও নারকেল গাছের ছোবড়া, ওই যে নারকেল ছোবড়া হয় না, ওই নারকেল ছোবড়া।
আরে এক সপ্তাহ কথা বলা যাবে না, বাজে
খুব ভালো লাগছে।
না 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 না, ওই ওই
ধনে গাছ,
বাবু দাওয়ালটা দিন।
দাটা কোথায় রেখেছে তো?
বালুস, ও বালুসটাই কাজ।
ধনে গাছ। মা চলে এসছে, মাছ ধরা হবে। বাকি খাবার নিয়ে চলে এসছে।
এই নেপাল দুটো জরিমানা একদম। তুমি যেমন আমাদের করেছো তোমার এই ফেলে দিচ্ছি। হম, দুটো তুলেছি মানে দুটো জরিমানা।
সবাই জন্য ভালো
কলা গাছ কেটে দেওয়া হচ্ছে।
মা রান্না করে সব নিয়ে চলে যাবে, কম হোক আর বেশি হোক। আর
তুমি যে আমার জরিমানা করলে ঠিক করলে। I দেখো, আই দেখো তিনটে
এইটা হেভি লেগেছে ছবি।
কি কি হুম
হুম, ওই কলা গাছের এ দিচ্ছে,
আর
দেখুন
তিরিশ বার চেক করা হচ্ছে।
দুটো দিয়ে দিচ্ছে, আগে একটা দিচ্ছে, এখন আর একটা দিচ্ছে। মাছটা ভালো থাকে বুঝলে মা, এটা দিলে
এত বড় পালা ও দেখা পাইনি,
দেখো আমি, হ্যাঁ
মাছটা ভালো থাকে। হুম,
হলুনি রে, এক্ষুনি তো ক্যামেরায় আমি তুলে দিতুম। হ্যাঁ
মাছ উঠ পায়ে লেগেছে,
ধরতে পারিনি রে, চেপে ধরেছিলাম, বার হয়ে গেছে।
বেরিয়ে গেছে।
তাহলে ছোট ছোট
এই তো কলা।
আমরা উঠে গেছি, বার করো মানে
এই তো
ষাট সত্তর পিস ভেটকি মাছ আছে, মজুয়া ইয়ে ভিতরে থাকবে ভেটকি মাছ আছে কি দেখি এখন
বালের খাই। তবে
থাকবে না, থাকবে না।
হলুনি রে, ওইটা যদি ধরতে পারতুম তো ক্যামেরায় হেভি তুলে দিতুম আমি, ধরতে পারিনি রে। বড় না ছেলে বারে মাছ ওইখানটা যাবড়ে
এই আসি
আবার এইখানে করে মেরে দিয়েছে।
গেছে, ওই রুই মাছটা হবে।
ভেটকি মাছ মোটে লাগে না।
মশলা দে, মশলা দে।
না মগ না,
হ্যাঁ, আবার গিয়ে কি করবো? চামচ কইল না,
ওর ভেতরে আছে দেখো, এই তো
হ্যাঁ
লাল জল,
যা
আলু দাও, আলু দাও ওতে
আলু তো আলুর সঙ্গেই চাটাবে।
বেশি দিব না, খাওয়ার সময় থাকবে না। ব্যাস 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 ব্যাস, অতটাও বাবারে।
ওখানে না
অল্প করে না।
হুম যা নিয়ে যা, যাও নিয়ে যা না, নিয়ে যা।
আমার আড়াই কিলো মনোপিয়া
ছোট
এই এরকম এইরকম মনোপিয়া আড়াই কিলো দিতে আবার সিলভার কাপ নেবো নিয়েছে কি আমি সারা রাত করে কামাবো।
হুম
রূপচাঁদ হবে আজকে, আজকে আমার আমার বড় রূপচাঁদ আছে, আর ছোট রূপচাঁদ এবছরটা
ও কা পাঁচশো ছশো ছশো রূপচাঁদের যা দাম পড়েছে কোনা মাছের মাছের দাম
হুম ও রূপচাঁদ পড়ে যাচ্ছে অনেক, ছোট রূপচাঁদ পাওয়া যাবে, এগুলো সব
নে নে
ওই দেখ শুধু শিলা সব দোল মারছে, শিলা দাম নেই।
কাদলও আছে
বাবা
ঘাস তুলেছি, গোড়ালি বেশি করে তুললাম, আমি নেবো।
এই ধারে সব তুলে নেবে। আমি তো গোটা কথা তুলছি, তো বাবু দেখে দেখে যে ভিডিও করে বসে থাকে না কেন?
ওটা কত করতে এমন তো
হ্যাঁ
কিছু বলবে না, ওই অসুখ তুলবে এটা। এই যে হালদার হালদার এসেছিল যে যার ধ্যানে যাবো আমরা মায়ের, কিছু বলবেন, হাত তুলতে হলো।
হুম
এ বিদায় দিয়েছে, এ বাধাতে গরু, এই বাধাতে গরু চলেছে,
ধান বিক্রি করে দিয়ে বাজাতে যেমন গরু বিক্রি হয়, রোড থেকে গাড়ি বিক্রি হয়।
ঘরে ঘরে
দেওয়া চলে গেছে, বৌমা গাল দিচ্ছে।
ঘরে আসতে বোমারা গাল দেয়,
ঘরে চিৎকার আরম্ভ হয়ে গেছে।
এই মুখ
আরে ব্যাপারটা সেটা নয়, বিক্রি হবে জানে,
বলে গাড়ি বিক্রি করবে করো।
হুম
মানে রাস্তায় গিয়ে চলে যেতে ওইটাই তাদের দিয়ে।
আজকে মারদার কাজ নিয়ে মিলে ফেলে আর মানে বেঁচে ঘরে।
আরে কার নিয়ে গেছে সকালবেলা, কার নিয়ে গিয়ে মিলে কাঠ ফেলাতে দেড়ে আছি, গড়িয়াতে লোক এসে বলে গাড়ি নাকি বিক্রি করবে? আমি বলি হ্যাঁ। বলে কত দিতে হবে? আর নাও না নাও পনেরো দিতে হবে। চোদ্দোই কথাবার্তা হয়েছে, দুটো ডালাল তিন হাজার দিয়ে দিচ্ছি, এগারো হাজার নিয়ে ঘর চলে গেছে।
চলো চলো, ভালো হয়েছে, জাল ফেলো।
এবারে ঘরে দশ দিয়ে দিচ্ছি,
আর তিন হচ্ছে কি এই বাংলার জন্য রেখে দিয়ে
না না,
না না
তিন এক
এক হাজার
আরো
এক লাখ এক লাখ এক লাখ।
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
শুধু কি চোদ্দ, নাটের দাম হবে না।
হ্যাঁ
এবার দিবেন সে গাড়ি বলতেছি হাইটালি হাইটালি
হাইড্রোলিক
হাইড্রোলিক গাড়ি করে।
এই ভোটমা ভোটমা দেরি করুনি।
ওরে ওতে ওতে পয়সা হেভি।
আমি আমার গাড়ির শখ খুব,
নাকি ভাত খেয়ে নিবি?
না না
আমার আমি ইনকাম করি না করি,
হ্যাঁ এই সবে এই এইটা
ভাত খাবে?
না না এখন না, পরে খাবে।
ভালো, তারপরে তো খিদে হবে।
ওই জালটা না। হ্যাঁ জালটা নাও।
আমার গাড়ির খুব শখ, আমি ইনকাম করি না করি ঘরে একটা গাড়ি রাখতে হবে, আমার প্রচুর শখ গাড়ি।
এ ভাই ভাই ইয়ে রাখ রাখ তখন রাখ ভাই।
তোর কি হয়েছে ভ্যান দিতে কি হয়েছে?
আজকে যা হবে তো।
মরে গেছে ধর
একটু গাড়ি টাড়ি না হলে আমার আবার খোলা হয়েছে
জাল তুলে নেওয়া হচ্ছে, মাছ ধরা শেষ।
কি কথা বলে
গাড়ি আছে খবর দিয়ে যাবি।
আবার এসে অত টেনশন করলে হবে?
পালা করে হু করে হাতা পুঁতে দিয়ে চান করে একবারে আবার একবারে
এই লাভ
গা শুকনো করে মানে ঠান্ডা লেগে যাবে।
না না এখন কোথায় যাচ্ছে?
না কোথায় হবে? হ্যাঁ দেখো আমরা পালা ফেলছি পুকুরে, আপনারা দেখুন। হ্যাঁ হাতে ব্যথা হয়েছে, আমি হাতে আঙুল তুলতে পারছি না। কি আছে?
পালা ফেলা হচ্ছে,
হুম
পালা ফেলতে হচ্ছে না।
বিড়ি দাও দাও। হ্যাঁ হ্যাঁ খুব ঠান্ডা।
এখানে জিও ইয়ে জিও ইয়ে করা যায় না, জিও ফোনে টাকা ভরা যায় না।
হুম হ্যাঁ
কোথায় আছে রে?
সব ভরে যায়।
ওই ইয়ে বিশাখার ছেলে মারে, বিশা প্রধানের ছেলে।
ও তাহলে যা সময় এখানটা ভরে নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ
আজকে পেয়ে যাবে। আচ্ছা
আমাদের তো জিও মারে,
ক টাকা ভরেন?
হ্যাঁ একানব্বই টাকা
ক টাকা ভরেন?
তোমার হবে।
তোমার ওতে ভরানো যাবে? ভরে দাও, টাকা দিয়ে দিচ্ছে এখানে। দাও টাকাটা দিয়ে আর দাও নিয়ে আসি, ধরো ভরে দাও।
বসো বসো, দিচ্ছি দিচ্ছি পরে।
আচ্ছা আমি টাকাটা নিয়ে আসি।
আমার জিও এয়ারটেল দুটো চলে,
হ্যাঁ বলে দাও।
আমারটা এয়ারটেল আর ঘরেরটা জিও।
কে পালার বাড়ি ঘা পাতে শিখলে না না
পালাগুলো তো ভেসে আছে।
আবার পুকুর ছেঁচে দেয়।
এবছর একদম পুরো জল তুলে দেওয়া হবে।
ওই তো বলছি, আমরা পুকুর ছেঁচে দেবো এবছর। শুধু এই ধানে জল যাচ্ছে বলে চুপ করে আছে।
এদের ছেঁচে দিলে আবার যাদের জল লাগবে কোন সময় আর মেশিন খরচ দিতে হবে না।
মেশিন খরচটা নে না, পুকুরটা ছেঁচার দরকার আছে।
না না, আমি ও কথা বলছি না, যারা যেন পুকুর ছেঁচে দেবে তারা মেশিন, যারা ধানে জল ওই জল নিয়ে নিলে হয়ে যাবে, ওই জন্য বলছি মেশিন খরচটা তাদের হয়ে যাবে।
হ্যাঁ, খেলা ওরা জল তুলে নেবে, প্রয়োজন হয়ে গেছে, মিটে গেছে, দু ঘন্টা জল নেবে, ওরা আবার শ্যালো চাইলে দিয়ে দেয়।
আহ আহ
না না দেয়, মিথ্যে কথা না। ওরা আমরা
মাছ ধরা হয়ে গেছে। মাছ ধরার পর পুকুরে যেমন পালা ছিল তেমনভাবে আবার পালা ফেলে দেওয়া হচ্ছে।
ওরা পাম্প টাম্প দিয়ে ছেঁচে নেয়, আবার ফের প্রয়োজনে জল লাগলে ওরা দেয়।
আহ
আমার মা ওইদিকে জেটির সাথে গল্প করছে, এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে লোক স্নান করছে। তাল গাছ কত সুন্দর দেখুন, দুটো তাল গাছ। পুরো পুকুরে পালা ফেলা হচ্ছে।
তাহলে কি সসব দেখতে এসো?
এটা পুকুর না খাল?
হ্যাঁ, ওই ওই গাড়ি ফাড়ি ইয়ে করতো, তারপরে
না না, আমি বাঁশ দাঁড়িয়ে দিয়েছিল না, নাম ছিল তো সর্দার,
হ্যাঁ
ডাকছিল বলে অনেকদিন ধরে বৌদি বলতে এসে এসো না, এখন যে যার কাজ যাবো না, এই ফাল্গুন মাস কি চৈত্র মাসের শেষের দিকে বা আসবো।
তাই নাম ডাকতে এসছি, তাই এসছি, না তো আমরা এখন আসতাম না।
হ্যাঁ,
ওই
না না, এটা জমি জায়গার ব্যাপারে এসেছিল,
জমির ব্যাপারে এসছে। আর সব
এই কারণে, নাহলে তো আসে না। তপনবাবু একটা বড় বাঁশ নিয়ে দৌড়াচ্ছে পুকুরের মধ্যে, আই ফেলে দিল।
বলে বলে খাওয়া ঘোরা এইসব। হ্যাঁ হ্যাঁ
ট্যুর করতে যাও।
চারদিকে ঘুরার এই কুম্ভ মেলা যাওয়া হবে।
কুম্ভ মেলায় গেছিলে?
আমি তো দুবার ঘুরে এসেছি, আগের থেকে যাওয়া হবে তো। এই যে ইয়েতে এই শিব চতুর্দশী রয়েছে, আমার লাস্ট টাইম যাবো তো সব।
ও।
হ্যাঁ, ওই পয়সা তাই তেরো চোদ্দ বছর আগে যা হয়েছে তাই।
তখন টাকার দাম কম ছিল, এখন টাকার দাম বেড়ে গেছে।
হ্যাঁ।
তখন পাঁচশো টাকার মূল্য ছিল, এখন পাঁচশো টাকার মূল্য নেই।
হ্যাঁ, এই হচ্ছে।
তখন পাঁচশো টাকায় ব্যাগ ভর্তি বাজার হতো, আর এখন পাঁচশো টাকায় ব্যাগ ভর্তি বাজারই হয় না,
না।
ব্যাগ ভর্তি মাছ এখন প্লাস্টিক ভর্তি হয়, জানি না।
খোলে পড়ে থাকবে। ও গেছে ইয়ে নদীর সাইডে গেছে,
ও সেই ইয়ে করতে গেছে নিতাই। না না, ও আবার পায়লেনের মাস্টারি করতে গেছে। গেছে এই মহিষিটা এসে ঠান্ডা লেগে গেছে, যা কি হবে কি আর।
না রে বাবা, আমি না মই পেয়েছিলাম না।
মইপিটের লোক, মইপিটের লোক
হুম, হাত পা ধো, হাত পা ধো, হাত পা ধো,
এখন শহরে চলে গেছে।
এখন শহরের লোক হয়ে গেছে।
হাত দিলে হাত দিলে নে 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 নে।
ওই যে খালের মাছ ধরা বাবু কি সব ভিডিও করে নিল নাকি?
হুম, ওই যে ওইটা কি গো?
কোথায় গো?
ওই সাদা মতন ওইটা
বস্তা।
বস্তা টস্তা কিছু।
আমরা এখন সব দিকে।
ওই ইয়ে পাইলনের ইয়েগুলো রাখছে ওখানে।
কোথায় শুলি যাবে? ওই তো ওই যেখানটা আমাদের সেই ভোল বসানো না, ওই নদীর ধারে যেতে হবে, ওই খেলাটায় ওই ওইটা শুলি হবে।
ওই যে এই জলটা ইয়ে করবে।
হুম হুম, ওই হয়ে গেছে সব। আবার রোদের দিকে তো সব।
বাবা কি তো
ও ওই তো মিনাদির দেখা যাচ্ছে।
বাবা,
হুম, খাওয়া হয়নি না?
না, এবার তো সবে মাছ ধরা হলো, এবার খাওয়া হবে।
না না,
এবারে খেতে দাও ওদের সব। ও মাছ উঠবে তো তাকে খাওয়া।
মাছের গন্ধে বিড়াল যাচ্ছে দেখুন জালের কাছে, বিড়াল গন্ধ পেয়েছে মাছের। এই কি করছিস রে বাবু মাছের গন্ধ পেয়ে? এ দেখুন মাছের গন্ধ পেয়ে চলে যায়। কেউ এটা মাছের গন্ধ পেয়ে জালের কাছে চলে গেছে, ভয় চলে যাচ্ছে। এই ছাগলগুলো দেখুন শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। এই দেখো আবার ঘুরে ঘুরে আসছে।
আর ওই ঠাকুর ওখানে মন্ত্রীরা ওটা ছোটা করে দিয়েছে।
হ্যাঁ।
যে ওই প্রতি বছর সবজি করতে
হ্যাঁ ঠিক আছে।
হুম।
ও তো এক লাখ পঁচিশ কুড়ি হাজার টাকা প্রতি বছর খরচা হয়।
হ্যাঁ, প্রথম থেকে খুব চাষবাস করতো।
হ্যাঁ, না খরচা হয় প্রতি বছর এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা।
আর মোল্লাপাড়ায় চল্লিশটা অনুষ্ঠান প্রতি বছর।
হুম
হুম, বড় বড় কীর্তন পার্টি আনে তো, পঞ্চান্ন ষাট হাজার টাকা সব কীর্তন পার্টি আনে,
বাবা বলো,
হুম।
ও হরিনামের ভক্ত হয়ে গেছে মোল্লাপাড়া।
কিনে ওই হরিনাম করে।
হ্যাঁ।
ভালো তো
আর প্রচুর টাকা খরচ হয়।
হুম।
হুম, এখন হ্যাঁ, এখন হরিনাম ছিল,
সব ঘরে ঘরে হরিনাম এসে গেছে।
না।
এখন হচ্ছে পাড়ায় সব হচ্ছে
হ্যাঁ
এই কার্তিক মাসের শেষে যে নাম বেরোয়
হরিনাম, এখন হচ্ছে
হ্যাঁ
চোদ্দশো পনেরোশো করে লোক খায়
সন্ধ্যেবেলা হরিনাম হচ্ছে।
হ্যাঁ
হুম, হ্যাঁ, সব আমাদের নিরামিষই ভাত তো এখন ধরো, হ্যাঁ, দেড় হাজার দু হাজার লোক খাওয়ানো হচ্ছে ওই কার্তিক মাসে হরিনাম হচ্ছে,
আমাদের এই মাঠে। আচ্ছা, ওই নীল দিনে
হ্যাঁ, ও সব জায়গা। হ্যাঁ।
নিরামিষই ভাত।
খিচুড়ি হয়, ছশো সাতশো করে
হুম
হুম,
লোক খায়। আর থানের মৎস্য
তো চলো।
হুম।
আমার কাকা ব্যক্তিগত পূজা করে। আচ্ছা, এরম করে বারো তেরো রকম পূজা হয়, বিল মামুন হ্যান ত্যান
সব জায়গায়
হ্যাঁ, কালকে আবার দিল মামন আছে আমাদের এখানে, কালকে সব মেয়েরা দিল মামন করতে যাবে।
হ্যাঁ
ঠাকুর যেয়েছে।
সব ঘরে ঘরে ঠাকুর এসে গেছে রে বাবা। ঠাকুর আর মন্দির সব বাড়ি বাড়ি এসে গেছে জানিস তো।
হ্যাঁ, সব চান খাওয়া করে নাও।
ঠাকুর সব এখন
এখন এখন ডেলি সন্ধ্যাবেলা যাবে আমাদের ওখানে নাম হয় ডেলি, এখন ডেলি হয়।
ও সব জায়গা এখন হচ্ছে, সব জায়গা ওরা।
কোথায় বসে রাস্তা যদি এখানে ভালো
না না, ওইখানে ভেতরে খাবে।
ও ওখানে ঠিক আছে।
বসার জায়গা।
মা খাওয়া দাওয়া হবে।
হুম, খাও যা,
এই কলা পাতা ধোয়া হচ্ছে, দেখুন কলা পাতা কেটেছে, তারপর কেমন ধোয়া হচ্ছে।
ভালো হয়েছে।
বলে
সবাই স্নান করে উঠলো, মাছ ধরা শেষ। বাবা কলা পাতা ধুচ্ছে,
তুই সাইকেল এটা তো
না না আমি হেঁটে এসেছি।
পদ্মুদের মনে হচ্ছে এটা।
না, পদ্ধতিরও না, অন্য কারো সাইকেল।
কার সাইকেল খুব বলো তো পদ্মু। হুম, চলো তুমি হাতটা ধুয়ে না, ভাত খাবে না? এই যে বলছি, হ্যাঁ ভাই হাতটা ধুয়ে নাও।
তুমি ভাত খাবে না?
কেন আমার খাওয়া হয়ে গেছে।
মা ভাত বাড়ছে, দেখুন
বাহ, তাই তো।
আর কি তোদের লোক ভাত খাবো?
তাহলে আমাদের লোক নেই এখন আর কথা বলবো না।
ভাত বাড়ছে।
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। হ্যাঁ আনা আনা তুই আনা। আবার কি বলবি?
ভাত দেখি এসে এ কর দিনি,
হুম
ভাত এসে ভেঙে গেছি।
হুম।
হুম, তুই হয়ে গেলে
ভাতটা থালা দিয়ে দাও।
দাও। নিতাই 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 তরকারি দেবে।
নিতাই দাস
ঠিক আছে।
হুম হুম।
অল্প সবার দিল, তারপর দিই।
নিতাইদার জন্য আমাকে
নিতাই কথা বলুক আর
সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। না বসে পড়ো। মুরগির ঝোল পাতে দিচ্ছে।
আর এক থালা।
এই বসো বসো বসো, এদিকে তুমি সরে, এদিকে সরে যাও।
হ্যাঁ সারি সারি যাও।
কি রাখা
ওই তো
সব রাখ, খা।
কালী মামা আছে।
এই কালি আছে। শেষ করিনি।
না না করিনি।
বগুদার নিয়ে নাও। এত কম কেন?
আমার কম খাই।
দাও থালা দাও।
বসে গেছে।
আচ্ছা
আর কে বাকি আছে?
বসো বসো
বসছি।
বসো বসো, আমার তবে পড়িনি ভালো হয় ভাই।
আমি বসছি, আমি পরে বসছি।
নিয়ে না পরে বসবেন।
কালিয়া কালিয়া কালিয়া
যাও, জামা প্যান্টগুলো ছাড়ো।
আগে আমার গিয়ে আবার
খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা নেপাল।
ও নিতাই দা।
হ্যাঁ বলো। ও বলবি তো বাবু।
ধান ক্ষেতের পাশে বসে খাওয়া দাওয়া করছে।
না বসে পড়ি, বসে না পড়লে হয়।
বসে পড়ো বসে পড়ো।
দিচ্ছি। আমি যাচ্ছি। আমি যদি সব দিকে যাবো তোরা কি করতে আসিস?
ঘাস কাটতে হয়, ঘাস কাটা পাড়া।
দাও ভাত দাও, ভাত দাও, সবাইকে ভাত দাও।
ভাত দিয়ে অল্প ঝোল দাও।
দেবো বাটিটা দেবো।
ও পদ্মুদার দিয়ে দাও, আমি ভাত নেবো নি।
আরে আমরা পরে খাবো, আমাদের না থাকে না থাকবে।
না খাবে কেন? যা আছে এক মুঠো করে সকলে খাবে।
এই টকটা
দেবে তো, খাওয়া হয়ে গেল সবার।
কেন চানি
চাটনি আছে, চাটনি।
দেবো দেবো দেবো,
ইয়ে কোথায় গেল?
কে?
তোর নাম কি আমি বলবো?
ওই তো নেপাল দা আসছে। নিতাইদা পরিবেশন করছে, নিতাইদার মা।
ভাত দাও, ভাত কেনা তুমি দেখেছো, তুমি দেখেছো, আমি চাটনি দিয়ে আছি।
ভাত কম হচ্ছে,
দিয়ে ভাত তোকে দাও,
হ্যাঁ আমি দিচ্ছি, আগে পরিবেশ কে ভাত নাই দেখো দিয়েছো তো
আমি ভাত দিয়েছি। হুম,
চাটনি কই মামি?
হয়তো হয় দিয়েছি, হয়তো
চাটনি পরিবেশন করছে নিতাইদা।
এই নেপাল পালাচ্ছে নাকি রে?
এই নে ভাত, না না করে যাবে প্রচুর চাটনি
পদুদার ভাত দেবে তো
দে
চাটনি
বাবা? ও বাবা,
সরে এসো।
নেপালদার ভাত দাও, চলে এসছে।
তোমাদের না না তুমি ভাত খাচ্ছ,
নিলাম না,
দুটো ভাত করবি না, তুলে নাও ব্যাস
হবে।
ঠিক আছে।
বাবার দিয়ে দাও, বাবার দাও, আমি খাচ্ছি, তুমি খাও না, তোমরা খাও না।
আর তরুণ খাবে না? তরুণ ঘরে ঘরে খাবি আর
ভাত কম হলে ও কোনো ও মেকআপ করতে হবে।
খাবি তো দে। এই বাচুদা ভাত দে, ভাত আছে তো?
একটু তরকারি দিয়ে। হ্যাঁ ভাত আছে, ভাত আছে আমার, ওই তরকারি কমে যাবে।
দে আমার
সব খাবার
তরকারি কম হয়েছে, তরকারি একটু ওই
দিচ্ছি দিচ্ছি।
জল ঝোল দে একটু দিয়ে
তুমি ঝোল দাও, ঝোল দাও,
হ্যাঁ
খুব হয়ে গেছে। যতবার কাঁপতেছি সেই ততবার খদ্দের আসে,
নিয়ে পালিয়ে যাচ্ছে।
যতবার কাঁপতেছি খদ্দের আসে, ঘর আর যাওয়া
কি করে?
ধুয়ে দেওয়ার পর
হয় বেলা ওভার হয়ে গেল তো স্যার।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।